আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পবিত্র কোরআন থেকে আজকের আমরা জানব যে মানুষ সৃষ্টির ইতিহাস এবং এর বিবর্তন কিভাবে হয়েছে। তো আমরা প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের সেই আয়াত দিয়ে জানতে চেষ্টা করব যে আদিকালে মানুষ আসলে কি ছিল বা মানুষ যখন ছিল না তখন তাদের অবস্থাটা কেমন ছিল। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাল আতা আলাল ইনসানে হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। মানুষের জীবনে এমন একটি সময় অতিক্রান্ত হয়েছে যখন সে উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিল না, অর্থাৎ মানুষ সৃষ্টির আগে সে কিছুই ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে লক্ষ্য করে বলছেন যে হে মানুষ, উল্লেখযোগ্য কোনো বস্তুতে পরিগণিত তুমি ছিলে না, সুতরাং তুমি লক্ষ্য করো, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খলিক, এমন একটি সময় অতিক্রান্ত হয়েছে তোমার জীবনে তখন তুমি উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিলে না, এখন তোমাকে আমি সৃষ্টি। চিন্তা ভাবনা করে দেখা উচিত যে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করলেন। আল্লাহ খালাকা কুল্লা দাব্বাতিন মিন মাইন ফামিনহুম মাইয়ামশি আলা বাতনিহি অমিনহুম মাইয়ামশি আলা রিজলাইনি অমিনহুম মাইয়ামশি আলা আরবা ইয়াখলুকুল্লাহু মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ আবার কেউ বুকে ভর দিয়ে চলে, আবার কেউ দুই পায়ে চলে, আবার কেউ চার পায়ে চলে। আল্লাহ রাব্বুল আলামিন যেমনটি ইচ্ছা ঠিক তেমনই তিনি সৃষ্টি করেছেন। আর নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছুর উপরে অপ্রতিরোধ্য ক্ষমতাবান। তো এর আগে আমরা জেনেছি যে পানি থেকে মাটির উৎপত্তি, মাটি থেকে মাটির নির্যাস থেকে তুরব এবং তিন। তুরব শব্দের অর্থ হচ্ছে মাটি এবং তিন শব্দের অর্থ হচ্ছে মাটি। আল্লাহ বলছেন, অমিন আয়াতি আন খালাকাকুম মিন তুরাবিন সুম্মা ইযা আনতুম বাশারুন তান্তাশিরুন। অর্থাৎ আল্লাহর নিদর্শনের মধ্যে এটাও একটি নিদর্শন যে তোমাদেরকে আমি মাটি থেকে সৃষ্টি করেছি এবং সৃষ্টি করার পর সর্বত্র আমি তোমাদেরকে ছড়িয়ে দিয়েছি। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। অর্থাৎ এখানেও আয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন তিন শব্দটি ব্যবহার করেছেন, উল্লেখ করেছেন। অর্থাৎ তিন এবং তুরব দুটো শব্দের অর্থই হচ্ছে মাটি। তাহলে বোঝা গেল যে প্রথমে পানি, পানি থেকে মাটির উৎপত্তি, মাটির নির্যাস থেকে মূলত মানুষের উৎপত্তি, মানুষ সৃষ্টি। এখন এই মাটিটাকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে এবং সময় নিয়ে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। প্রথম হলো হামাইম মাসনুন। হামাইম মাসনুন হচ্ছে দুর্গন্ধময় কাদা। গোটা পৃথিবীর উপরিভাগ থেকে মাটি সংগ্রহ করলেন, সংগ্রহ করার পর সেই মাটি ভিজানো হলো।
ভিজাতে ভিজাতে যে অবস্থায় পরিগণিত হলো, কোরআনে সেই অবস্থার নাম করা হয়েছে হামায় মাসনুন, অর্থাৎ দুর্গন্ধময় কাদা। দ্বিতীয় স্টেজ হচ্ছে সলসলিং কালফখর, অর্থাৎ খনখনে ঝনঝনে মাটি। আর তৃতীয় স্তরে তিনিল লাজিব, অর্থাৎ প্লাস্টিক কেলে মেজে মেজে গাড়া কাদায় পরিণত করে দেওয়া হলো। এরপরে যে অবস্থার সৃষ্টি হলো সেটা হচ্ছে তিনিল লাজেব। এই তিনটি স্তরে মানুষ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন। সময় লেগেছে একশত বিশ বছর, অর্থাৎ হামায় মাসনুন চল্লিশ বছর, এরপরে সলসলিং কালফখর এখানে চল্লিশ বছর, এরপরে তিনিল লাজিব এখানে চল্লিশ বছর, তিন চল্লিশ একশত বিশ বছর বসে আদম আলাইহিসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন। তার কারণ আদম হচ্ছে এই পৃথিবীর সমস্ত সৃষ্টির চেয়ে মজবুত, লংজিভিটি বেশি। তার কারণ সে আসমানি কেতাব ধারণ করবে, আসমানি কেতাব বহন করবে, যার কারণে তার মজবুতি বেশি দরকার। মনুষ্য সমাজের নেতৃত্ব দেবে, গোটা পৃথিবীর সমস্ত সৃষ্টি তার পদনত, তার প্রয়োজনে সেগুলো ব্যবহৃত হবে, যার কারণে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন একশত বিশ বছর বসে। প্রথমে হচ্ছে হামায় মাসনুন, অর্থাৎ দুর্গন্ধময় কাদা, এরপরে সেই কাদাকে রৌদ্রে শুকানো হলো, এরপর হলো সলসলিং কালফখর, এরপর হচ্ছে তিন লাজিব, অর্থাৎ প্লাস্টিক কেলে গাঢ় কাদা। ফাস্তাফতিহিম আহম আসাদ্দ খলকান আম্মান খলাকনা ইন্না খলাকনা মিন তিনিল লাজিব। হে রসুল, আপনি ওদেরকে জিজ্ঞাসা করুন, অর্থাৎ কাফেরদেরকে জিজ্ঞাসা করুন যে তারা যে সৃষ্টি করে সেটা কঠিন না আল্লাহ রাব্বুল আলামিন গাছপালা, তরুলতা, কীট পতঙ্গ, আসমান জমিন যা কিছু সৃষ্টি করেছেন সেইটা কঠিন। তো এর পরের অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন, অর্থাৎ শুক্রবিন্দু আকারে সুরক্ষিত পাত্রে আল্লাহ রাব্বুল আলামিন স্থাপন করলেন সেই শুক্রবিন্দুকে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মায়ের গর্ভে এই শুক্রবিন্দু আস্তে আস্তে করে সুগঠিত সুবিন্যস্ত হচ্ছে। পরের স্টেজে আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবিন্দু এক স্তর থেকে আর এক স্তরে পরিবর্তন করা হচ্ছে, পরিবর্তিত হচ্ছে। আল্লাহ বলছেন লাতার কাবুন্না তবাকান আন তাবাক ফামা লাহুম লা ইউমিনুন, যে তোমরা একটি স্তর থেকে আরেকটি স্তরে তোমরা আরোহণ করছো বা আরোহণ করবে। তাদের কি হালত এই যে যে তারা ঈমান আনছে না, অর্থাৎ ফামা লাহুম লা ইউমিনুন, তারা কেন ঈমান আনছে না, আল্লাহ বিস্ময় প্রকাশ করেছেন। এখানে আমরা দেখব যে মানুষের একটি স্তর থেকে আরেকটি স্তরে কিভাবে পৌঁছে গেল। আল্লাহ বলছেন সুম্মা খলাকনা নুতফাতা আলাকাতান, প্রথমে শুক্রবিন্দু মাতৃগর্ভে যেভাবে পরিবর্তন হতে থাকে, সুম্মা খলাকনা নুতফাতা আলাকাতান, অতঃপর আমি উক্ত শুক্রবিন্দুকে রক্তপিণ্ডে পরিণত করেছি। ফখলাকনালা আলাকাতা মুদগাতান, এর পরের অবস্থা আল্লাহ বলছেন, অতঃপর আমি উক্ত রক্তপিণ্ডকে গোশতপিণ্ডে পরিণত করলাম। ফকলাকনাল মদগতা এদমান, অতঃপর উক্ত গোস্তপিণ্ডকে হাড্ডিতে পরিণত করলাম। ফাকাসাউনাল এদমা লাহমা, অতঃপর উক্ত হাড্ডির উপরে আমি গোশত পরিয়ে দেই। সুম্মা আনশানাহু খালকান আখার, তারপর আমি অন্য সৃষ্টিতে রূপান্তরিত করি। অর্থাৎ এর পরে আস্তে আস্তে আবার ভিন্ন রূপে রূপান্তরিত করেন। এমনটি হতে পারে যে সেখানে কাউকে আল্লাহ পুরুষ করেন, কাউকে আল্লাহ নারী হিসেবে সেখানে আস্তে আস্তে করে সুগঠিত সুবিন্যস্ত করতে থাকেন। মায়ের পেটে মানব শিশুর রূহ আল্লাহ রাব্বুল আলামিন ফুঁকে দিয়েছেন, ফলে শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং অন্তর সৃষ্টি হয়ে গেল, যার কারণে পৃথিবীতে এসে যেন মানুষ শুনতে পারে, দেখতে পারে এবং আল্লাহর সৃষ্টি নৈপুণ্যতা সে বুঝতে পারে। সুম্মা সাওয়াহু ওয়া নাফাখা ফীহি মির রূহি ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। অতঃপর আমি তাকে মাতৃগর্ভে যথাযথভাবে সৃষ্টি করেছি, মানে যেমনটি হওয়া দরকার ঠিক তেমনভাবেই আল্লাহ সৃষ্টি করেছেন এবং নিজের পক্ষ থেকে রূহ ফুঁকে দিয়েছেন। এবং তিনি সৃষ্টি করেছেন তোমাদের জন্য শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং অন্তর। তোমরা খুব সামান্যতমই অল্পই আল্লাহ শুকর আদায় করে থাকি। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। যে যাতে করে তোমরা আমার শুকর আদায় করতে পারো। তোমরা কি লক্ষ্য করো না, আমি তোমাদেরকে সৃষ্টি করার পরে মায়ের পেট থেকে তোমাদেরকে বের করে এনেছি এমন একটি অবস্থায় যখন তোমরা কিছুই জানতে না। এরপরে তোমাদেরকে আমি শ্রবণ শক্তি দান করলাম, দৃষ্টিশক্তি দিলাম এবং তোমাদের বোধগম্য দিলাম, অর্থাৎ তোমাদের অন্তঃকরণ দান করলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ পাঠালেন, কেউ পুরুষ এবং কেউ নারী। ফাজা আলা মিনহু যাওজাইনে যাকারা ওয়াল উনসা। আল্লাহ বলছেন যে উহাতে আমি উভয় জোড়ার সৃষ্টি করেছি, নারী এবং পুরুষ। অর্থাৎ নারী এবং পুরুষ হিসাবে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভ থেকে আমরা পৃথিবীতে এসেছি। তো নির্দিষ্ট সময় মায়ের পেটে থাকার পরেই আল্লাহ রাব্বুল আলামিন বের করে আনলেন। অনুকিরু ফিল আরহামে মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা ইউখরিজুকুম তিফলান সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অনুকিরু ফিল আরহামে মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা, আমি মাতৃগর্ভে রেহেমের ভিতরে আমি যেমন ইচ্ছা নির্দিষ্ট সময় আমি রেখে দিয়েছি, এরপরে আমি ইউখরিজুকুম তিফলান, শিশু আকারে আমি পৃথিবীতে বের করে আনলাম। পৃথিবীতে আসার পরে এমন একটি বয়সে সে উপনীত হবে যখন সে বড় হয়ে যাবে, লিতাবলুগু আশুদ্দাকুম, অর্থাৎ পরিণত বয়সে পৌঁছে যাবে।
এর পরের অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবাও ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে পৃথিবীর মানুষেরা, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম নারী এবং পুরুষ হতে, এক নারী এক পুরুষ হতে পৃথিবীতে তোমরা এসেছো। ওজাআলনাকুম শুউবা ওয়া কাবাইলা, এবং বিভিন্ন জাতি বিভিন্ন গোত্রে তোমাদেরকে আমি বিভক্ত করে দিয়েছি, লিতাআরাফু, যাতে করে তোমরা পারস্পরিকভাবে তোমরা চিনতে পারো, পারস্পরিকভাবে তোমরা পরিচিতি লাভ করতে পারো। আর আমার নিকট অর্থাৎ আল্লাহর নিকট ওই ব্যক্তি অধিক সম্মানিত যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। ইন্নাল্লাহা আলিমুন খবীর, আর নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চতা এবং সর্বদ্রষ্টা, সব কিছুর খবর সম্পর্কে অবগত আছেন। মানুষের অতীত সৃষ্টির কাঠামো স্মরণ করিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে তোমরা আমার কাছে নত হও। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুমি কি তোমার শরীরের দিকে লক্ষ্য করছো না? তুমি কি তোমার দিকে তাকাচ্ছ না? দেখো না আমি কিভাবে তোমাকে সৃষ্টি করেছি। অফি আনফুসিকুম, তুমি তোমার দিকে তাকাও, কি হে আফালা তুবসিরুন, দেখতে পাচ্ছ না? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষেরা, হে ইনসান, কোন শক্তি তোমাকে আল্লাহর আনুগত্য থেকে ধোকায় ফেলে দিল? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, সুগঠিত করেছেন, সুবিন্যস্ত করেছেন। এরপরে ফি আইয়্যি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আল্লাহ চমৎকার আকৃতিতে যেমন তিনি চেয়েছেন ঠিক সেই আকৃতিতে এই দুনিয়ায় আমাদেরকে পাঠিয়েছেন, সুবিন্যস্ত করেছেন, সুগঠিত করেছেন। রক্কাবা ইউরাক্কিবু তারকিবান, একটার সাথে আরেকটার কি চমৎকার সম্পৃক্ততা ওতপ্রোতভাবে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দিয়ে এই পৃথিবীতে মানুষকে পূর্ণাঙ্গ করে পাঠিয়ে দিলেন। এরপরে মানুষ নিজের সৃষ্টির দিকে খেয়াল করছে না এবং আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য স্বীকার করছে না। তো আসুন আমরা আল্লাহর এই সৃষ্টিকে সামনে রেখে এই পৃথিবীর ভিতরে সবচাইতে সম্মানিত এবং মর্যাদাপূর্ণ মানুষ হিসেবে স্বীকৃতি লাভ করার পরেও আমরা জীবজন্তু জানোয়ারের আচরণ যখন আমরা গ্রহণ করি, আল্লাহ বলছেন উলাইকা কাল আনাম বালহুম আদল, যে যাদেরকে আমি সম্মানিত করেছি, যাদেরকে আমি সম্মান দিয়েছি, মর্যাদাপূর্ণ করেছি, গোটা পৃথিবীর সমস্ত সৃষ্টির উপরে তার প্রাধান্য দিয়েছি, এরপরেও সেই মানুষগুলি দেখেও দেখে না, শুনেও শোনে না, বুঝেও বোঝে না। উলাইকা কালা আনাম, এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো, বরং জানোয়ার বললেও সারে না, এর চেয়েও নিকৃষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন যারা আমাদের সকলকেই এই বিষয়গুলি অনুধাবন করে আমরা সকলেই যেন তার খাঁটি বান্দা হয়ে দুনিয়া থেকে চলে যেতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।